Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে হচ্ছে ব্লগটি আমি স্টার্ট করছি প্রায় নটার বেশি বেজে গেছে, নটা দশ কি পনেরো বেজে গেছে। তো এই সময় থেকে আমি ব্লগটি স্টার্ট করছি। সকাল থেকে একদমই শুরু করার মতন সময় পাইনি। এর একটাই কারণ আছে, মানে আমি প্রত্যেক দিন রাতের বেলার দিকে কি করি, হচ্ছে ফোন চার্জে দিয়ে তারপর হচ্ছে আমি ঘুমাই। তো এতে কি হয়, সকালবেলা উঠে দেখি আমার ফোনটা চার্জও হয়ে আছে, আর মাঝে মাঝে ভিডিও আপলোডে বসিয়ে দিই। এবার কালকে কি হয়েছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনে একদমই চার্জ ছিল না, তো ফোনটা আমি মানে চার্জে বসিয়েছি কিন্তু সুইচ দিতেই ভুলে গেছি। তো সকালবেলা উঠে দেখি যেরকমটা হয় যে ফোনে একদমই চার্জ ছিল না, আবার ভিডিও আপলোড করা ছিল সকালবেলার দিকে। তো কি করলাম, ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে ফোনটা চার্জে দিয়ে দিয়েছি। তো তাই সকাল থেকে আর কিচ্ছু শেয়ার করিনি। তো শুভ এই মাত্রই বেরিয়ে গেল, তোমার টিফিন টিফিন আমি সব প্যাকটা করে দিয়েছি। তো আজকে মামুনি রান্না করেছিল যে লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা, পেঁপে ভাজা আর হচ্ছে ডিমের কারি। তো এই হচ্ছে রান্না করেছিল। তো সেগুলো দিয়ে ওকে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল, বেরিয়ে গেল। তো এখন আমি করব কিছু কাজ। আর সকালবেলা কিছু জামাকাপড় বার করেছিলাম আমি ভেজাবো বলে, তো দেখছি মামুনি ভিজে ওগুলো সব কেচে দিয়েছে। তো আপাতত কী করবো, আমি বেডশিটটা চেঞ্জ করব, কেননা এটা না করলে আবার যেহেতু আজকে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার, তো কালকে চাপ পড়ে যাবে, তো আজকেই করে রাখি। তো বেডশিটটা করব চেঞ্জ আর করব বেসিনটা পরিষ্কার। তো আর বেশি কথা বাড়াবো না, কেননা টাইম হয়ে গেছে আমার স্নান করার। তো এই কাজগুলো করে আমি স্নান করতে চলে যাব। তো আশা করছি সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এসেছি এইখানে। তো আমি কিন্তু ওই বেসিনটাকে পরিষ্কার করে নিয়েছি, সেটা দেখালাম না, কেননা ওটা অতটা নোংরা হয় না। তো যখনই বাসন টাসন মাজা হয় না কেন ওই বেসিনটা কিন্তু পরিষ্কার করা হয়। আর এটা সপ্তাহে সপ্তাহে একবার করে করে দিই, তাহলেই অনেক দিন পর্যন্ত চলে যায় আর কি, অতটা নোংরা হয়নি। তবুও করে দিচ্ছি যাতে আরও বেশি নোংরা না হয় আর কি, সেই কারণেই।
তো এটা পরিষ্কার করার পরে চলে যাব, কিছু জামা কাপড় ভিজিয়েছি। তো তোমাদেরকে তো সকালবেলা বললামই যে কিছু জামা কাপড় আমি ধোয়ার ছিল আমার, কিন্তু আমি ভিজিয়েছিলাম, যেগুলো মামুনি কেচে দিয়েছে অলরেডি। তো হচ্ছে আর কিছু জামা কাপড় পরে বেরিয়েছে, তো ভাবলাম যে না তাহলে একবারে কেচেই দিই। তো দেখো চলে এসেছি কাচাকুচি করে তারপর যাবো স্নান করতে। এর একটাই কারণ, কেননা আমার জামা কাপড় ভিজে যায়। তো মানে স্নানের পরে কাচাকুচি করলে কি হয়, জামা কাপড় ভিজে যায় আর তারপরে হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই কারণে ওইটা আর করি না। তো দেখো টুকটাক হ্যাঁ বেডশিটগুলো যেগুলো দেখলে সেগুলো আজকে আর কাচাকুচি কিছুই করবো না, কেননা ছাদটা পুরো ভরে গেছে। যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে হচ্ছে ভালো হতো, তোমরা বুঝতে পারতে। আজকে হচ্ছে মানে সবাই কাচাকুচি করেছে আর হচ্ছে পুরো ছাদ ভর্তি ছিল, তার মধ্যে আমি আবার ব্ল্যাঙ্কেটটাকে নিয়ে গিয়ে রোদে দিয়ে এসেছিলাম আর কি। আর এদিকে জেঠি এসেছিলো, জেঠির সাথে আমি দিয়ে গল্প করছিলাম আর কি। তো এবার চলে যাব স্নান করতে। তো বন্ধুরা আমার এতক্ষণে গিয়ে সমস্ত কাজবাজ শেষ হলো। কাজবাজ বলতে আমি হচ্ছে ওই কিছু জামা কাপড় কাচার পরে ডাইরেক্ট চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে আমি আগে পুজো দিলাম, আর জামা কাপড়গুলো কিন্তু আমার মেলা হয়নি। তো এখন গিয়ে আমি কী করলাম, জামা কাপড়গুলো মেলে দিলাম ছাদে। তো এখন খাবার বেড়ে নিয়েছি, তো জেঠিমাদের উঠোনে গিয়ে খাবো। আর এইখানে হচ্ছে মুড়ি নিয়ে নিয়েছি, যেটা ওপাশে গিয়ে আর কি খাবো। আর হচ্ছে ওখানে রোদ আছে, আর হচ্ছে মামুনি হচ্ছে জিনিসপত্র সব নিয়ে গেছে আর কি, সবজি বানাবে বলে ওখানে। তো চলো ওখানেই যাবো, এতটা ঠান্ডা দিয়েছে যেখানে আর বসতে ইচ্ছে করছে না। এগুলো কি গাছের সিম?
হুম, ছিল তো।
কিনে নিয়ে এসছে? ছিল?
হুম, ইয়ার সঙ্গে মটরশুটির সঙ্গে।
তো মামুনি বসে পড়েছে এখানে সবজি টবজি বানাতে, এখানেই বসে খাবো। হুম সত্যি হ্যাঁ। তো চলো খেয়ে নি, খাওয়া দাওয়ার পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো এখানে আমি শাক নিয়ে বসে পড়েছি। তো তোমরা দেখতে পেলে যে মামুনি হচ্ছে এর আগে একটা সবজি কেটে দিয়ে গেল আর কি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ওই উঠোনটার মধ্যে বসেই খেলাম, কেননা আমাদের ওইদিকে এতটা পরিমাণে ঠান্ডা দিচ্ছিল, মানে হাওয়া দিচ্ছিল আর কি, তো ওখানে আর বসতে পারলাম না, তো তাই চলে এসেছিলাম রোদে। তো এখানেই বসে সবজিগুলো বানাবো, বানিয়ে নিয়ে গিয়ে ধুয়ে ঠুয়ে মামুনিকে নিয়ে দিয়ে আসবো আর কি। তো বন্ধুরা কিছু টুকটাক কাজ ছিল যেগুলো আমি করে চলে এলাম। তো হচ্ছে তোমরা দেখতেই পেলে যে আমি হচ্ছে শাক ঠাক কাটাকুটি করছিলাম খাওয়া দাওয়ার পরে আর কি। আর আমাদের মানে উঠোনটার মধ্যে এতটাই হাওয়া যে এখানে হচ্ছে মানে প্রচুর ঠান্ডা লাগে। জেঠিদের উঠানে যেহেতু রোদ আসে ওখানে সব কাটাকুটি হলো। আর এরপর হচ্ছে মামুনি ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে। আর সকালবেলার দিকে আজকে বেশি করে আর কি লাউ ডাল করে রেখেছে, তো ফ্রিজে মাছ ছিল, মাছটা ভেজে ওটাকে চটকাবে আর কি, মাছ মাখা আর কি।
আর হচ্ছে শাক ভাজা হবে, আর একটা সবজি হবে। এই হচ্ছে আজকের মেনু। তো সব কেটে ধুয়ে ঠুয়ে দিয়ে এলাম। ওই সবজিটা তো মামুনি কেটেছিল, তোমরা দেখতে পেলে, তো ওটাকে আমি ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে দিয়ে এলাম। তো মামুনি রান্না করছে। তো আপাতত এখন কিছু নেই, তো এখন আমি একটা আমার ভিডিওর কাজ করব। তো ওই দিকে হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে টুকটাক কিছু বাসন আছে, সেগুলো মেজে নিলে ব্যাস কাজ কিন্তু শেষ। আর আজকে কিন্তু আমি টুকটাক অনেক কিছু পয় পরিষ্কার করেছি আর কি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি ওই টাইমটা এমনই একটা টাইম না যে যেহেতু সকাল থেকে যদি একটু আর কি মানে হিসাবের একটু গড়বড় হয়ে যায় তাহলে আমি আর কিছু শেয়ার করতে পারি না, কেননা আমাদের বাড়িতে যেহেতু সমস্ত কিছু টাইম মেনটেন করে করা হয়। তো এই সুযোগে আমি ঘর টর সব গুছিয়ে নিয়েছি, আমার ঘরের অবস্থা খুব বাজে ছিল, তো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, যেটা আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি।
তো বন্ধুরা দেখো এদিকে মামুনি ভাত বেড়ে দিয়েছে, আর বাবা এতক্ষণে গেছে স্নান করতে, অনেকটা আজকে লেট হয়ে গেছে। তো আমার খিদে পেয়ে গেছে বলে মামুনি ভাত বেড়ে দিল। তো হচ্ছে আজকে রান্না হয়েছে পেঁপে ভাজা, একটা সবজি, শাক ভাজা, লাউ ডাল, আর তার সাথে রয়েছে হচ্ছে হচ্ছে সকালবেলা ডিমের ঝাল করেছিল সেটা, আর হচ্ছে মাছ চটকানো। তো এই হচ্ছে আজকের আইটেম। তাহলে চলো খেয়ে নিই, কেননা খুব খিদে পেয়ে গেছে। তো পরে আবার এসে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি বাসন মাজতে। তো হচ্ছে কিছু বাসন ছিল আর কি খাওয়া দাওয়ার পরে, তো সেইগুলোই আর কি মাজছি। তো মাজতে মাজতে একটা কাজ কাণ্ড হবে আর কি। আমি যে মানে ক্যামেরাটা সেট করেছিলাম সেই ক্যামেরাটা হচ্ছে মানে ঠিকঠাক সেট হয়নি আর কি, পড়ে যাবে, তো আমি আর ভিডিও করব না।
Hello everyone, good evening. তো এখন ইভিনিং হয়নি, তো হচ্ছে আমি ঘুম থেকে উঠে গেছি, আর উঠে হচ্ছে যেমনটা হয় চোখে মুখে জল ঠল নিয়ে নিয়েছি, আর জানি না হঠাৎ করে কেন আমার মাথাটা করছে ব্যথা। তো এতদিন সব ঠিকঠাকই ছিল, আর আমার হচ্ছে এমনিতে মাইগ্রেনের সমস্যা আছে আর কি। তো হচ্ছে জানি না এত মাথা ব্যথা করছে যে আমাকে চশমাটা পরতেই হলো। আমি সচরাচর চশমা পরি না, একটাই কারণ এই বয়সে যদি আমি চশমা পরি তাহলে আর তো বয়স পড়েই আছে, তো সেই কারণেই পরি না। তো জানি না কেন মাথা ব্যথা করছে প্রচুর, তো ওই কারণে ভাবলাম যে না চশমাটা পরেই নি। তো হচ্ছে আমার ঘরটার কিছুই ঝাড়ু দেওয়া হয়নি, তো হচ্ছে চলো আগে ঘরটরটাকে পরিষ্কার করি, তারপর যাবো একটুখানি ছাদে।
তো বন্ধুরা সব কাজ বাজ তো শেষ, তো এখন ভাবছি যাবো একটু ছাদে, মানে ভেবেছিলাম আর কি। তো হচ্ছে এখন ভাবছি না গিয়ে কিছু একটা বানানো যাক। তো হালকা ফুলকা অন্য কিছু খেতে ইচ্ছা করছে। তো ঘরে আছে চাউমিন আর অনেক রকমের সবজিও আছে, তাহলে চলো চাউমিনটা বানাই। অ্যাকচুয়ালি বাবাও খেতে খুব পছন্দ করে আর আমারও ভালো লাগে। আর এত তাড়াতাড়ি বানাচ্ছি একটাই কারণ, বাবা হচ্ছে সন্ধ্যাবেলা দিয়ে মুড়ি খেয়ে নিলে পরে আর বেশি খেতে পারে না। তো চলো দেখি ট্রাই করি। তো বন্ধুরা আমি মোটামুটি একটু রেডি করে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই একবার। তো বন্ধুরা এইদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে নুন আর একটু সাদা তেল। জলটা ফুটলে তারপর চাউমিনগুলো দিয়ে দেবো। তো বানাবো হচ্ছে চাউমিন। এখানে দেখো একটু আলু কুচিয়ে নিয়েছি আমি, একটা ডিম লাগছে হচ্ছে টমেটো সস, লাগছে একটা ডিম, টমেটো সস, ওখানে হচ্ছে চিলি সস, এখানে সয়া সস আর রয়েছে হচ্ছে সাদা তেল। তোমরা এই জায়গায় কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারো, যার বাড়িতে যেমন অ্যাভেলেবেল রয়েছে আর কি। আর দেখো এখানে অনেকগুলো সবজি নিয়েছি আমি। এখানে বাঁধাকপি রয়েছে, ফুলকপি, গাজর, স্প্রিং অনিয়ন রয়েছে, হচ্ছে পেঁয়াজ কলি, ঠিক আছে। এগুলো আমি ভালো করে একটু ধুয়ে নেব।
তো বন্ধুরা চাউমিন বানানোর জন্য যা যা সবজি লাগবে সেগুলো কিন্তু আমি সব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক এক করে কেটে নেব। তো সবার প্রথমেই কেটে নিলাম স্প্রিং অনিয়ন, আর তারপরে এর নিচে যে পেঁয়াজগুলো থাকে সেগুলো আলাদা করে কেটে রাখছি আর কি। আর এরপর কাটছি হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এরপর দেবো হচ্ছে গাজর। তো হচ্ছে আমার কাছে বিনস কিংবা মটরশুঁটি ছিল না, শেষ হয়ে গেছিলো আর কি। তো আমি দিচ্ছি অল্প গাজর। তো বিনস আর মটরশুঁটির কাজ কিন্তু ওই যে সবুজ যে সবজিগুলো দিলাম সেগুলোই করে দেবে। তো এরপর দিচ্ছি একটা টমেটো, আর কেটেছি হচ্ছে সামান্য অল্প বাঁধাকপি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এরপরে আমি সবগুলো রেখে একটু পরিষ্কার করে নেব জায়গাটা, আর তেল দিয়ে একটা ডিমকে একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। আর এরপর কিন্তু সেই কড়াইতেই আর কি তেল দিয়ে তার মধ্যে হচ্ছে একটু রসুন কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দেব। আর তারপর হচ্ছে দিয়ে দেব ওই আলুগুলো, আলুটাও রেখেছিলাম কেটে আর কি। তো এরপরে যা যা সবজি আছে সব দিয়ে দেব, দিয়ে একটু নুন দিয়ে আমি হালকা করে ভাজতে দেবো আর কি। তো এরপরে দেখো তোমাদেরকে দেখানো হয়নি, এর মধ্যে সয়া সস, টমেটো কেচাপ, তারপরে হচ্ছে চিলি সস, এগুলো সব দিয়ে চাউমিন মশলা, একটু গরম মশলার গুঁড়ো, এগুলো সব দিয়ে কিন্তু আমি চাউমিন দিয়ে দিয়েছি ভাজতে। আর এরপর হচ্ছে ঝুরো ঝুরো করা ডিমটা আমি দিয়ে দিলাম। তো ব্যাস আমার সমস্ত কিছু এমনি দেয়া প্রায় কমপ্লিট, কিন্তু নামানোর আগে আরেকটু চাউমিন মশলা আমি এর মধ্যে অ্যাড করবো আর কি। তো অতটা দেখালাম না, এর কারণ হচ্ছে একটাই যে বাবাকে চাউমিন দেবো বলে একটু তাড়াহুড়ো করছি।
তো বন্ধুরা কোনো কিছু বানাতে গেলে যতটুকু না খাটুনি হয় তার থেকে বেশি খাটুনি হয় এর পরে যেগুলো ছড়িয়ে থাকে।
তো বাবা চাউমিন তো বানানো হয়ে গেছে, কিন্তু তার বাইরে আমার মানে কিচেনটার অবস্থা এতটাই বাজে ছিল, তো আমার মনে হলো যে না, আগে আমি কিচেনটা ক্লিন করব তারপর আমি খাবো। তো বাবাকে দিয়ে দিয়েছি, মামুনিকে দিয়ে দিয়েছি, শুভর জন্য, শুভ আর আমি বাকি আছি। শুভকে ফোন করলাম, তো ওর অফিস থেকে ফিরতে ফিরতে একটু লেট হয়ে যাবে, তো আমি হচ্ছে খেয়ে নেব। তো তোমাদেরকে দেখাই আমি ক্লিন করে নিয়েছি। এই জায়গাটার অবস্থা খুবই বাজে ছিল, এখনও প্রপার ক্লিন হয়নি, কিন্তু তবু দেখার মধ্যে চোখে দেখা যাচ্ছে। আর চাউমিনটা দেখাই, তো এই দেখো চাউমিনটা দেখেই খেতে ইচ্ছে করছে। তো চলো আমি আমার জন্য আগে বেড়ে নিই। তো বন্ধুরা এই দেখো আমি নিয়ে চলে এসেছি। তো হচ্ছে বিছানায় তোলা যাবে না, কেননা ডিম দেওয়া আছে বলে, তো নিচে বসেই খাবো। তো এই দেখো নিয়ে চলে এসেছি, তো চাউমিনটা খেয়ে নিই, খাওয়ার পরে আবার আসছি। বন্ধুরা শুভ অফিস থেকে চলে এসছে, আর এখন বাজে প্রায় আটটা, মানে আট প্রায় কি বলবো আটটা বেজেই গেছে আর কি। তো ও আসার পরে ওর জন্য আমি চাটা করে দিলাম, আর এইদিকে ওর জন্য আমি যে চাউমিন আর কি বানিয়েছিলাম তো ওর জন্য রেখে দিয়েছিলাম আর কি। তো আমি চাটা বানিয়ে আনতে আনতে দেখি যে ও গ্যাস ধরিয়ে ওটা গরম করছে আর কি, তো ওকে দিয়ে দিলাম। তো তোমাদেরকে দেখাই একবার। তো এই মাত্রই এলো, কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ ভালো তো বলতেই হবে, বউ বউ যে বানিয়েছে। এই তো চা দিয়ে দিয়েছি, আগে চাটা খেয়ে তারপর খেতে হবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকে যতটুকু যা হয়েছে ততটুকুই শেয়ার করব, ভিডিওটি আর বড় করছি না আমি, কেননা বসতে হবে এখন এডিটিংয়ে, নয়তো আমার কমপ্লিট করতে পারবো না আর কি। তো চলো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা।